আজকে সকালে ঘুম ভেঙেই দেখি কি বারান্দায় কি সুন্দর ফুল ফুটেছে। অনেক দিন হয়েছিল ফুল গাছটা এনেছি, কিন্তু অনেক দিন পরেই ফুলটা ধরলো, কিন্তু ফুলগুলো দেখে মনটা খুবই ভালো হয়ে গিয়েছে। তো শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে শসা দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তো ইলিশ মাছের মাথাটা আসলে আমি আস্তই দিয়েছি। অনেকে ভাবতে পারেন যে আমি না হয়তো রান্না করতে পারি না বা কি ব্যাপার আস্তা দিল কেন। আসলে আস্তা দিয়েছি কেন, আসলে বাবা কাটা খেতে পারে না, মানে কাটা খায় না, সে পছন্দ করে না, ইলিশ মাছ খায় না, মানে কাঁটাযুক্ত মাছ খায় না। তো আমি এই জন্য মাছের মাথাটা আস্তা দিয়েছি যাতে কাটা না থাকে রান্নার ভিতরে, শসাগুলো এভাবে খেতে পারে। তো এই জন্য আমি মাছের মাথাটা আস্ত দিয়ে রান্না করছি। আমি এখানে সরিষা ফোড়ন দিয়েছি সামান্য পরিমাণে, আর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরা ফাঁকি দিয়ে আর কি এটা কষিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আসলে শসাগুলো শুধু খাওয়ার জন্য এনেছিল, কিন্তু শসাগুলো খুবই বাড়তি ছিল, মানে হাইব্রিডের হয়তো বা ছিল, এই জন্য শুধু খেতে ভালো লাগছিল না। তো পরে বললো যে আমি তরকারি দিয়ে মানে তরকারি রান্না করে ফেলতে। তো ভাবলাম কি দিয়ে রান্না করব, আজকে মাছের মাথা দিয়েই রান্না করি। তো ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো খাবার রান্না করলেই ভালো লাগে, যেমন লাউ, জালি, মানে অনেক ইচ্ছা মতো যাই রান্না করা যায়। তো এই তো রান্না কষানো শেষ, আমি এখন জল দিয়ে দিয়েছি।
টেনে আসলে মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। এরপরে এদিকে কাঁকরোল নিয়েছি, কাঁকরোলটা ভাজা করব, আর করব আলুর ভর্তা, আর এই যে মলা মাছ ভাজা করব। বেশি কিছু যেহেতু আজকে রান্না করি না, আজকে ভাজাভুজি বেশি করব। এরপরে যে দুধটা ভিজিয়ে নিচ্ছি, আজকে দুধ কলাও সাথে দুধ কলা দিয়ে খাবো। তো এই যে আমি কাঁকরোলটা এখানে ভেজে নিচ্ছি, একদম পোড়া পোড়া টাইপের করে ভাজা করব। আর যে মলা মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে আমার মাছের মাথা দিয়ে রান্নাটা শেষ, আর এদিকে ডাল রান্নাও শেষ। এদিকে দেখছি আবার আমার টুনি পাখি খেলা করছে। এটা আসলে ওর বার্থডে গিফট, ওর বার্থডে গিফট এখনও পাওয়া শেষ হয়নি। আজকে আরও একটা আন্টি এই বার্থডে গিফটটা দিয়ে গেল। মগটা দেখতে খুবই, মগটা পেয়েও ভীষণ খুশি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।